Disclaimer.
দেখো, তোমার বাবার বাড়ি অনেকদিন পরে যাচ্ছি, পয়সা কড়ি তো কিছুই নেই, যে কটা আছে মিষ্টি কটা নিয়ে যাই।
হুম হুম
একদম খালি হাতে তো যাওয়া যায় না।
আরে তুমি অত চিন্তা করছো কেন? বাবার বাড়ি তো আমার, অত চিন্তা করতে হবে না। ভগবান যখন আমাদের সময় দেবে ঠিক একদিন সব ঠিক হয়ে যাবে। চলো তাড়াতাড়ি চলো।
চলো এই মিষ্টির দোকানে দেখি। টাকা কোথায় পেলে?
আরে আমার কাছে আছে, তুমি অত চিন্তা করছো কেন? লক্ষ্মীর ভান্ডার দিয়েছে না, সেই টাকা। এটা তুমি নাও, চলো নাও, চলো
জানো।
তুমি যাও, আমি
দাদা একটা মুরগি দিন তো,
কেমন দেবো দাদা, ছোট না বড়?
বড় দিকে একটা দিয়ে দিন, সবচেয়ে বড়।
আচ্ছা নিন দাদা, দু কিলো আছে।
এর থেকে বড় নেই আর।
না দাদা, লাস্ট মাল এটাই ছিল।
কি জায়গা এইখানে এখনই লাশ মাল হয়ে গেল।
কি করবো দাদা, চাহিদা খুব মালের। নিন, এটাই নিন, মালটা ভালো।
ঠিক আছে, কি আর করবো, এইটাই থাক। কত?
দিন আপনি দুশো টাকা দিন, লাস্ট মাল তো।
ও ওই বড় মেয়ে বড় জামাই এখন আসেনি?
বড় মেয়ে বড় জামার সাথে অত কিসের খোঁজ? ছোট মেয়ে ছোট জামাইটা আমার বেশি ভালো, ও অত- অত ফোট টানতে দেয় না বড় জামাই বড় মেয়ে।
আমার বড় বাবা অনেক ভালো ছোট জামাই থেকে।
শুধু দেয়টাই তোমার, ওর থেকে আমার ছোট জামাই অনেক ভালো, ছোট গরিব হলেও আমার ভালো।
হ্যাঁ, তুমি তো গরিব মানুষের মেয়ে, তোমার তো বাবার কিচ্ছু নেই, আমি তো নিয়ে আইছি।
তোমার কি চাল চুলো আছে? আমার বাবা তো দিয়েছিল। আমার ছোট মেয়ে ছোট জামাই ঠিকই আছে, ওইরকমই থাক। সবসময় বড় জামাই বড় জামাই করবে না। সব থেকে আমার ছোট জামাই ছোট জামাই মেয়ে ভালো, সব থেকে গরিব হলিও বড় জামাই তো আমার বিক্রি করতে আসে সবসময়, তো বড় আনা চাল দেয়। আর তুমি সেই সময় বড় বড় জামার টাকা পয়সা খেয়ে সবসময় নাচো, যাও কোথায় দেখো আসছে কি এসে তার মুরগি টুরগি নিয়ে আসো, আবার তো ধ্বংস করতে আসতেছে। আমার ছোট জামাই ছোট মেয়ে সব থেকে ভালো, গরিব হলিও, তোমার মতন এরকম না।
কেমন শোনা।
মা, বাবা তুমি ঝামেলা করছো কেন? দিদি জামাইবাবু কখন আসবে?
আসবে এখনই। তোর বাবার তো সবসময় বড় জামাই পছন্দ হয়, বড় জামাই বড় বড় তো ভালো লাগে। আর আমার ছোট মেয়েটার দিকে
ভালো আছো দিদি জামাইবাবু?
হ্যাঁ।
ও বাবা, দিদি জামাইবাবু এসেছে।
বোন ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
ধর। বা ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছিস।
চল।
আচ্ছা বাবা, প্রণাম করতে হবে না।
খাবেন আজ থেকে। নিন বাবা, এটা রাখুন।
চলো বাবা ঘরের দিকে।
ছোট মেয়ে পেস্টটা দে তো মা, শোনা।
যা কবিতা মানি পেঁয়াজটা দিয়ে আয় মার কাছে। ও মা, ছোট বোন বোনায় আসবে না ওরা?
কখন আসে ওরা দেখি।
এইভাবে আর ভালো লাগে না রোদ্দুরে এইভাবে যেতে ভালো লাগে বলো? আমার জামাইবাবুরা দেখো না কত সুন্দরভাবে আসে, ভালো লাগে এইভাবে রোদ্দুর বলো, যেতে কষ্ট হয় না?
তুমি একটু সবুর রাখো আর ওপরওয়ালার কাছে দোয়া করো, একদিন না একদিন ঠিক আমাদের হালাত ফিরে আসবে।
ওই বিশ্বাসটাই তো আছে উপরওয়ালার হাতে না, তার জন্যই তো এইভাবেই আছি আমরা দুজন বলো। সোজা রোদ্দুর।
ও মা ভালো আছিস আমার সোনা মা?
হ্যাঁ ভালো আছো মা?
ভালো আছো বাবা? চলো বাড়ির দিকে চলো। প্রণাম করতে না, প্রণাম করতে না, সাবধানে এসেছিস তো সবাই?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো এসো
মা, একটু দাঁড়াও।
এসো, আনতে হয়েছে কিসের জন্য? এসো এসো বাড়ির দিকে ওঠো।
ভাইরা কেমন আছো? অনেকদিন পরে দেখা।
গরমে বেশি বকো না তো, ভালোই আছি আমি।
জামাইবাবু ভালো আছো?
হ্যাঁ,
তোমার বাড়ি জামাইবাবু এসি টেসি লাগানো, তোমার ব্যাপার স্যাপার তো আলাদা হবেই। আমার বাবা গরিব, একটু মানিয়ে না।
গরিবের মেয়ে যখন অত ফোটানি কিসে, চুপচাপ বসো।
গরিব বলে কি আমরা মানুষ নাকি? জামাইবাবু সবসময় অপমান করো কেন? নিজেকে কি ভাবো তুমি?
কি বলছিস তোরা? কি বলা করা করছিস গরমে?
কি আর বলবো,
না, জামা কাপড় খোলো, খুলে লুঙ্গি পরো। কেন
হ্যাঁ, আমার লুঙ্গি লাগবে না, লুঙ্গি পরবো
পরো পরো, গরমে এখন লুঙ্গি পরো।
লুঙ্গি লাগবে না।
তোমার বড় জামাই পরে না মা, বড় জামাই রাগ ভাব ব্যাপার, তুমি রেখে দাও, না পরে না পড়বে, কি আর করবা বলো, বড় লোক জামাইবাবু আমার।
মাইকে খাবো না না, এখন খেও না, জামাইবুড়া নিয়ে এসছে না, এখন জামাইবুড়া দিতে হবে গরমে, তোমার খেতে হবে না, রেখে দাও, দাও।
আরে না তুই খা, তোর জন্য এনেছি, তুই খা তো, এই দেখ কেমন লাগে, এটা তোর জন্য, তুই খা। চলো মা কি রান্না করছো দেখি।
টাকা দিয়ে বাবা তোমার জামাই লুঙ্গি পাইছে না।
বড় বাবা, ছোট বাবা চলে এসো, ভাত খাবে এসো।
দেখো মা, দেখো তোমার বড় মেয়ে চারটে মিষ্টি এক জায়গায় করে শ্বশুর বড় জামাইকে দেবে বলে, দেখেছো?
চ তো নিয়ে আয়।
চলো
কৃষ্ণা,
বাবু বসো বসো বাবু বসো।
কৃষ্ণা,
কি আছে
তুমি জানো না নিচে বসে খাই না?
বাবা? তুমি জানো না তোমার জামাই নিচে বসে খেতে পারে না? বড় লোকেদের বড় বড় ব্যাপার মা, বুঝছো?
তুমি কি জানো নাকি যে বড় জামাই ওখানে মাটিতে বসে খেতে পারে না? যাও চেয়ার টেবিলের ব্যবস্থা করো, চেয়ার টেবিল নিয়ে আসো।
তুমি জানি না, আমি গিয়ে আনছি এক্ষুনি। না বসো বাবা। কেন বাবা আসো।
দেখ দিদি, তোর বরকে বলবি আমার বাপের বাড়ি এসে মানিয়ে নিতে। আমার বরকে দেখ আর তোর বরকে দেখ, বড় লোক ফুটানি একটু বাড়ি গিয়ে দেখাস, ঠিক আছে?
কি সব তুমি জানো না সব আমি খাই না?
না বাবা রাগ করো না বাবা, খেয়ে নাও।
বাবা তোমার বড় লোক জামা একটু বিরিয়ানি রাইস এসব এনে দিতে পারো না? এসব এনে দিয়ে খাওয়াও।
যা দিয়েছে তাই খেয়ে নাও না, জানো তো আমার বাবা গরিব মানুষ, ওরকম করো কেন তুমি সবসময়? খেয়ে নাও। খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
বাবা রাগ করো না, খাও বাবা। রাত্রি তোমার আমি বিরিয়ানি এনে দেবো আমি।
ধুর ব্যাং চালি কাকর।
বাবা রাগ করো না বাবা, খেয়ে নাও বাবা।
দেখেছো মা, তোমার বড় জামাইয়ের খাওয়া দেখো, অন্যকে অবহেলা করছে, এত অহংকার দেখো।
বাবা ওদের কথা মনে করো না, বড় জামাই ওই রকমই, তুমি ঝামিয়ে খেয়ে নাও।
অত অহংকার ভালো না মা, যে ভাতের থালা ছুঁড়ে ফেলে দেয়। অত টাকা দেখে মেয়ে বিয়েও দিতে নেই, বুঝেছো? আমাকে দেখো তো, আমরা যেমন তেমন দেখেই বিয়ে দিতে হয়। কোনদিন দেখবা
করবো বলো, যদি চলে যেত তখন কি রকম হতো?
কোনদিন দেখবা তোমার মেয়েকেও ছুঁড়ে ফেলে দিচ্ছে, তখন ঘরে এনে রেখে দিও তোমার মেয়ে। তো আমরা যেমন তেমন দেখেই দেওয়া উচিত। আমি কি সুখে নেই দেখো তো?
তো বললাম জামা কাপড় ছেড়ে নে।
না গো মা, বাড়ি যাব আমরা, নালে আবার তোমার বড় জামাইয়ের অনেক অসুবিধা হবে আমরা থাকলে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তোরা যা, তোদের এমনি আমারও সহ্য হয় না।
হুম, দেখেছো আমাদের সহ্য হয় না।
চুপ কর, সব মানিয়ে গুছিয়ে নে, চুপ কর থাক সবাই।
আচ্ছা, আমার ছোট মেয়ের বিয়ে থাওয়া একটু ভেবে চিন্তেই দিও।
আমি ওইসব বিয়ে মিয়ে করবো না, এখন আমার বিয়ের বয়স নেই। আমি বিয়ে তোমাদের তো দেখতেই পাচ্ছি, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে করলে নিজের পছন্দ মতো একটু দেখে শুনে করিস, বাবা মা যা দেখে দেবে, গরিব হোক যাই হোক।
এটা কি কালীপদ দাসের বাড়ি?
হ্যাঁ।
উত্তম মণ্ডলকে এখানে?
হাজবেন্ড। কেন?
বলছি ওনাদের বাড়িতে গেছিলাম, বললো যে শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ, আমরা
উত্তম মণ্ডল ডেকে দেন।
আপনারা কে বলুন তো? উত্তম মন্ডলকে কেন খুঁজছেন? আপনারা কে?
ওই উত্তমকে একটু ডাকুন তো।
কেন কেন আপনারা কে আগে বলুন।
ডাকুন না আপনি। আমি কে আপনি পরে দেখতে পারবেন, উত্তমকে ডাকুন।
আর কেন ডাকবো সেটা বলুন, আপনারা কে আগে বলুন তো, তারপরে তো ডাকবো।
সিবিআই অফিসার, ডাকুন উত্তমকে, ডাকুন।
স্যারেরা এখানে?
দুটো দে। দেখো জানি না তোমার বড় জামাই কি করেছে, তো তোমার বড় জামাই ধরতে এসছে।
উত্তম মণ্ডল আপনি এখানে আসেন, এখানে আসেন।
জানো সব বড় জামাই বড় জামাই করো, দেখো কি করেছে, কি করেছে বড় জামাই?
অনেক জ্বালাতি করেছেন।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যার আমার জামাইকে নিয়ে যাবেন না স্যার, আমার গ্রামে একটা সম্মান আছে স্যার।
ক্রিমিনালদের সাথে কোনো কম্প্রোমাইজ করা হয় না, আর আমাদের কাজ আমাদের করতে দেন।
স্যার ছেড়ে দাও, বড় জামাই কি করেছে?
স্যার কি করেছে স্যার?
কি করেছে সেটা তো বলবে, আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে দেবো না।
কি হয়েছে, কি হয়েছে কি?
স্যার আপনি এখানে? Yes sir. Sir তাহলে আমরা আসছি, আপনি ব্যাপারটা দেখুন।
আসছি তাহলে,
আসছি স্যার, হ্যাঁ?
আপনারা যান, আমি দেখে নেবো।
ভাই আমার ভুল হয়ে গেছে, এবারের মতন আর কোনোদিন এইসব কাজ করবো না।
এখন মাফ করে দিলাম, আগামীতে দেখে শুনে চলবা।
My husband is officer. I am তো।